নমস্কার বন্ধুরা, আজকে আমি আমের আমশির আচার বানালাম। আমের আমশি আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম। আচার বানানোর জন্য বাজার থেকে আম কিনে এনেছিলাম। সেই আম ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এরপর খোসা ছাড়িয়ে সরু সরু ফালি করে নিয়েছি আর তার মধ্যে দিয়েছি লবণ। এরপর 2 চামচ হলুদ মিশিয়ে নিলাম। হাত দিয়ে ভালো করে লবণ হলুদ আমের সাথে আমি মিশিয়ে নিলাম। এরপর আমি এটাকে রোদের মধ্যে দিয়েছি। আম থেকে খানিকটা জল বেরোবে, সেই জল ফেলে দিয়ে 3-4 দিন রোদে দিয়ে আমশি তৈরি করলাম। আমি এভাবে আমের আমশি করে রাখি, যখন আমের সিজন থাকে না তখন আমি ডালের মধ্যে দিয়ে বা অন্যভাবে এটা ব্যবহার করে থাকি। এই আমশি দিয়ে আমি আচার বানাবো, এই জন্য যখন জল ফুটছে তখন আমশিগুলো দিয়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রেখে দিয়েছি। একটা চালনির উপরে আমি এই আমশিগুলো রেখে দিচ্ছি যাতে ভালোভাবে জলটা ঝরে যায়। ভালো মতো জল ঝরিয়ে নেওয়ার পর একটা থালার মধ্যে আমি শুকাতে দিয়েছি। রোদে রেখে বা ফ্যানের হাওয়াতেও শুকানো যায়। এবার সর্ষের তেল গরম করে 5 ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা রসুন দিয়েছি। ফোড়নের গন্ধ বেরোলে আমি আমশিগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিচ্ছি। কম আছে আমি মিনিট 5 রান্না করে নিলাম। 5 মিনিট পর আমগুলো বেশ নরম হয়ে এসছে। এইবার এর মধ্যে দেব পরিমাণ মতো আখি গুড়। এই আম বেশ টক হওয়ায় প্রায় 4 টেবিল চামচ আমি গুড় দিয়েছি। গুড় যতক্ষণ না মিশে যায় ততক্ষণ আমি আবার এটা রান্না করে নিচ্ছি। এদিকে একটা ভাজা মশলা আমি তৈরি করে রেখেছি। মৌরি আর সাদা জিরে হালকা ভেজে নিয়ে ওটা মিক্সিতে গুঁড়ো করে আচারে ছড়িয়ে দিলাম। আমশি আচার তৈরি হয়ে গেছে, খেতেও অসাধারণ হয়েছে। আশা করি এই রেসিপি আপনাদের সবার ভালো লাগবে।